আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
তাকে বলা চলে বেদনার মহানায়ক। তার সিনেমায় প্রেমিকার সঙ্গে প্রেমিকের মিলন হতো না, বরং বারবার গাওয়া হয়েছে বিচ্ছেদের জয়গান।
পাখি যায় উড়ে যায়।
বাংলা ছবির শেষ দৃশ্যের মহারণের পর যেখানে অন্য নায়করা প্রেমিকাকে জয় করে নেন, সেখানে বাপ্পারাজ গুলি খেয়ে পটল তুলতেন প্রায়। আবার ভালোবাসা মানুষের বিয়ে হয়ে যাচ্ছে, সেখানে হানা দিয়ে আয়োজন ভণ্ডুলও করতেন না তিনি। বিয়ের দিন কেঁদে কেঁদে গান গাইতেন, মাটিতে গড়াগড়ি করতেন। অনেক ছবিতে দূর থেকে নিজের ভালোবাসার মানুষকে নিজের চোখে অন্য নায়কের সাথেও মেলামেশা করতে দেখেছেন, কিন্তু প্রতিশোধ নেননি, বরং প্রেমিকাকে তুলে দিয়েছেন অন্যের হাতে।
আমি যে সত্যি সত্যি তোমার জীবনটা নষ্ট করে দিলাম আগুন।
প্রেমিকার জন্মদিনের অনুষ্ঠানেও বেদনার গান গাইতেন তিনি। প্রেমিকার বা তার স্বজনের জীবন বাঁচাতে টাকার অভাবে অঙ্গ প্রত্যঙ্গ বা রক্ত বেচতেও দেখা গেছে তাকে। তবে সেই প্রেমিকা শেষ অবধি তার হয়েছে কিনা তা নিয়ে তিনি উদ্বিগ্ন ছিলেন না। তিনি এমনই মর্ষকামী যে পর্দায় ভালোবাসার মানুষকে বিয়ে করেও বাসর করেননি, কারণ সেই বউ ভালোবাসত অন্যকে। বাপ্পা তাই কাতর কণ্ঠে দোহাই দিয়েছেন তিনি কখনো তাকে স্পর্শ করবেন না। সিনেমায় দেখা গেছে সত্যি তিনি অন্য ঘরে রাত্রি যাপন করে এসেছেন। এসবের জন্যই অসংখ্য সিনেমায় অভিনয় করা বাপ্পারাজকে কেউ কেউ বলেন ব্যর্থ প্রেমিক, আবার অনেকে বলেন ছ্যাকা সম্রাট। মজা করে মানুষ বলে অভিনীত ছবিগুলোতে যতবার বাপ্পা নায়িকার বাবাদের চৌধুরী সাহেব বলে ডেকেছেন, ততবার বাংলার সব চৌধুরীদের বাবারাও তাদের ডাকেননি।
লাভ আর লোকসানের বাইরেও জীবনে অনেক কিছু থাকে চৌধুরী সাহেব।
আসলে বাপ্পারাজ হলেন আপামর বাংলার ট্র্যাজেডির নায়ক। কষ্টে নিজেকে শেষ করে দেবেন, কিন্তু বেদনার উপশম করবেন না। মারাত্মক প্রেমিক পুরুষ বাপ্পাকে তাই ব্যর্থ প্রেমিকের উদাহরণ হিসেবে নমস্য করেন এদেশের সিনেমা প্রেমীরা। বিখ্যাত বাবার পরিচয় কখনো কখনো সন্তানের জীবনে যে বাধা হিসেবে দেখা দেয়, তারই উদাহরণ বাপ্পারাজ। তার পিতা রাজ্জাককে একসময় বলা হতো বাংলাদেশের উত্তম কুমার। মানুষের ভালোবাসায় তার উপাধি হয়ে যায় নায়ক রাজ। কত নায়ক এলেন গেলেন, বাংলা সিনেমার সোনালী যুগের রাজ্জাককে এখনও ছাপিয়ে যেতে পারেননি কেউই। সবার প্রত্যাশা ছিল আরেক রাজ্জাক হবেন বাপ্পা। বাবার চেহারাও পেয়েছিলেন তিনি। দুর্দান্ত অভিনয় করলেও সারা জীবন বাবার ছায়া হয়ে থাকতে হয়েছে তাকে। বাবাকে ছাড়িয়ে যাওয়া আর হয়ে ওঠেনি। এর পেছনে সিনেমার এসব ছ্যাঁকা বাবার চরিত্র কম দায়ী নয়। বাবা ছিলেন রোমান্টিক সিনেমার নায়ক, তার ছেলেকে বানানো হলো মৎস্যকামের সম্রাট। তার পুরো নাম রেজাউল করিম বাপ্পারাজ। উনিশশো তেষট্টি সালের এগারোই মার্চ কলকাতায় জন্ম তার। পড়াশোনা করেছেন নটরডেম কলেজে। বয়স যখন পঁচিশ তখন মুক্তি পায় প্রথম সিনেমা চাপাডাঙ্গার বউ। প্রথম সিনেমাতেই বাজিমাত। এরপর আরও শতাধিক সিনেমায় দেখা গেছে তাকে। এগুলোর মধ্যে প্রেম শক্তি, বিদ্রোহী প্রেমিক, ঢাকা ছিয়াশি, জিনের বাদশাহ, প্রেমগীত, জজ ব্যারিস্টার, প্রেমের সমাধি, বাবা কেন চাকর বেশি দর্শকপ্রিয় হয়। তবে বাপ্পারাজের ভাবমূর্তি গড়ে উঠেছে ব্যর্থ প্রেমিক হিসেবে। তার বহু সিনেমার অংশবিশেষ কেটে ফেসবুকে তৈরি হয় অসংখ্য মিমস। বাপ্পারাজ যদিও বলেন যদি একশো সিনেমাতে অভিনয় করেন এর মধ্যে হয়তো দশ বা পনেরোটিতে তিনি ব্যর্থ প্রেমিক ছিলেন, সেগুলি দর্শকদের মনে গেঁথে গেছে। একে তাই সাফল্য হিসেবে দেখেন তিনি। তিনি বলেন, সিনেমায় ব্যর্থ প্রেমিক হয়েই তো আমি সফল। কজন অভিনেতা এমনটি পারে? হিরোকে টপকে গেছি, এটি আমার ক্রেডিট না।
বাষট্টিটি বসন্ত পাড়ি দেওয়া বাপ্পারাজ বাস্তব জীবনের প্রেমে ভীষণ সফল। তার পীড়িতের আঠা বেজায় কঠিন। চুটিয়ে প্রেম করে বিয়ে করেছেন। প্রেমের টানে ভালোবাসার মানুষ ছুটে এসেছেন বিদেশ থেকে, এরপর বিয়ে। সিনেমায় যাই হোক না কেন, বাস্তব জীবনে বাপ্পারাজের কাছে উল্টো প্রেম শেখা যায়। এখন অভিনয় নিয়মিত নন তিনি, তবে ঠিকঠাক সুযোগ আর চরিত্র পেলে আবারও ফিরতে পারেন নিজের সেরাটা নিয়ে। বর্তমানে পরিবার ও ব্যবসা নিয়েই সময় পার করছেন শক্তিশালী এই অভিনেতা। উত্তরার সবচেয়ে পুরনো বিপণী বিতান রাজলক্ষ্মী কমপ্লেক্স তাদের। তার মা রাজলক্ষ্মীর নামেই উনিশশো বিরানব্বই সালে গড়ে তোলা হয়েছিল এই প্রতিষ্ঠানটি।